যেমন গতকাল উমরা শেষ করে এত ক্ষুধা লাগলো, আমরা দৌড়াতে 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 আমরা খাবার পাচ্ছিলাম না। পেটও ভরার জন্য মনও ভরার জন্য আলু ভর্তা ডাউল বেস্ট বেস্ট।
তারা আমাদের ফোন দিল যে হুজুর আমরা দেখা করবো। আমরা বললাম এই যে বাঙালি খাবার পাইছি। পরে হেরা নিয়ে আমাদেরকে বাঙালি খাবার খাওয়ালো, আমরা ঠান্ডা হলাম। তো বাঙালি খাবার আমাদের জন্য সেরা, আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, এখন আমরা বসে আছি মক্কার পাশেই হিলটন 5 স্টারে। তো এখন কথা হচ্ছে যে এখন আমাদের সামনে খাবার কেন, খাবার নিয়েই কেন কথা বলতে হবে? আসলে কথাটা বলতে যাচ্ছি হলো যে এই যে দেখেন কত রকমের খাবার, একটা 5 স্টারে আসলে শত প্রকারের খাবার থাকে, কিন্তু একটা মন থেকে কথা বলি, সত্যি কথা হলো যে এই খাবারগুলো আমাদেরকে তৃপ্তি দেয় না। এটাই সত্যি, এটাই বাস্তব। আমি এবং আমাদের সম্মানিত বাজান যখন 2015-তে আমরা কাতারে গিয়েছিলাম, তখন আমাদেরকে 5 স্টার রাখা হয়েছিল, অনেক ছোট ছিলাম 2016-তে। তো তখনও কিন্তু প্রায় 100-200 প্রকার খাবার ছিল। তো আমি তখন অনেক ছোট ছিলাম, বাজানকে আমি বলতাম যে আসলে এই খাবারগুলো আসলে খাইতে পারি না কোনোভাবেই, ওনারা যেভাবে পাক করে বা 5 স্টারে যে এত ভালো ভালো খাবার, এত উন্নত মানের খাবার, তো এগুলা কেন খেতে পারি না? ছোট থেকেই আমরা আমাদের যে বাংলাদেশের খাবারটা, সেটা ভর্তা হোক, ডাউল হোক, বা আমাদের মাছ হোক, বা অন্যান্য যে খাবারগুলো, বাঙালি খাবারগুলো, এটার মধ্যে কিন্তু আমাদের মন প্রাণ সব কিছু মিশে থাকে। তো যেখানে যাই বাঙালি খাবার ছাড়া আমরা থাকতে পারি না, বা এগুলো আমরা আজকে নিয়ে বসেছি, খেয়েছি ঠিকই, কিন্তু তৃপ্তি পাইনি। তাসিবের কাছে আমি মন্তব্য জানতে চাই যে আসলে কি এরকম বিষয়গুলা নাকি অন্যরকম হতে পারে?
আমি এক কথাই বলে দেব, 5 স্টারের 100 প্রকার খাবার নাকি আলু ভর্তা ডাউল? আমি বলে দেবো আলু ভর্তা ডাউল। আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন মাঝে মধ্যে যে আপনি কী খাবেন, আমি এটাই বলবো। যদি বাইরে আসে, বাংলাদেশের খাবার সবই আলহামদুলিল্লাহ ভালো, সে এটা বাংলাদেশের জন্য না। আবার আপনারা বলবেন যে আমরা দাওয়াত দিয়ে আলু ভর্তা ডালি খাওয়াবো, হবে না। না, এটা এমনি বললাম, আপনারা যা খাওয়াতে চান খাওয়ান, সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো খাবার আলহামদুলিল্লাহ। কিন্তু এই 5 স্টারে আসে এই মানে এটা উপকার আছে। বাকি আমরা যেমন গতকাল উমরা শেষ করে এত ক্ষুধা লাগলো, আমরা দৌড়াতে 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 আমরা খাবার পাচ্ছিলাম না। তো রাকিব ভাইয়ের কাছে গেলাম, রাকিব ভাই ছিলেন আমাদের সামনে। রাকিব ভাই বললো যে একটা হোটেল আছে। যাওয়ার পরে মানে সবজি দিল, সবজিটা খেয়ে মানে মনে হচ্ছিল যে হ্যাঁ, মানে এক কথায় পেটও ভরেছে মনও ভরেছে। পেটও ভরার জন্য মনও ভরার জন্য আলু ভর্তা ডাউল বেস্ট বেস্ট, আলহামদুলিল্লাহ। তো এখন আসলে খাবার নিয়ে বসছি কিন্তু খেতে পারতেছি না, অনেক কেমন একটা অবস্থা। হাজার হাজার <clears throat> Real, এখানে যদি বলা হয় যে 3000 রিয়াল খাবার আমরা হয়তো তিন বেলায় খাচ্ছি, তো 3000 রিয়াল প্রায় 1 লাখ টাকার খাবার।
1 লাখ টাকার খাবার যদি তিন বেলা আমাদেরকে দেওয়া হয়, তা না দিয়ে যদি বাংলাদেশের খাবার এখনও দেওয়া হয়, আমরা কিন্তু খুশি হব, বেজার হব না। তারপরে এখন যেহেতু ব্যবস্থা আছে সেজন্যই খাওয়া। বাকি আমার মনে হয় এখান থেকে উঠে গিয়ে আবার আলু ভর্তা ডাল দিয়ে আমি খাবো ইনশাল্লাহ। আমার হচ্ছে না এগুলোতে আসলে। তো আপনারা যারা আলু ভর্তা ডাল দিয়ে খান, বলবো আপনারা কষ্ট পাবেন না, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ আপনাকে ভালো রেখেছেন। যারা বিল্ডিং বাদ দিয়ে টিনের চালে আছেন, আপনারা কষ্ট পাবেন না, ভালো আছেন। আমাদের মাঝে মধ্যে এখনও মনে চায় যে বিল্ডিং বাদ দিয়ে আমরা মাঝে মধ্যে টিনের ঘরে, ছাপড়া ঘরে গিয়ে ঘুমাই, একটু একটু বৃষ্টি পড়বে, একটু রোদ আসবে, অনেক ভালো লাগবে। সেজন্য আলহামদুলিল্লাহ বলুন, দেখবেন জীবনে অনেক অনেক ভালো কিছু আপনার সামনে অপেক্ষা করছে, আসবে ইনশাল্লাহ।
তা আমি তো ছোটকাল থেকে, একদম শিশু থেকে আমার সম্মানিত বাজান, ওনার সাথে আমার বেড়ে ওঠা, আর ছোটকাল থেকেই বাজান সব কিছুর সাক্ষী। এই যে 5 স্টার বলেন, যত জায়গা বলেন, বাজানের সাথে আমার সব কিছু জড়িয়ে আছে। এখন
এখানেও কিন্তু টমেটোটা সমানে খাচ্ছি, কারণ এটা খাইয়ে মোটামুটি অভ্যাস আছে। কিছু এই যে পাতা টাতা খাইতে পারতাছি না, এটা পুরা, এটা মনে হয় নিম পাতার মতোই প্রায়
যেহেতু ছোটকাল থেকেই আমি বাজানের সাথে যাই এবং প্রতিযোগিতা বলেন সব জায়গা, বড় বড় যে জায়গাগুলো, তো সেই জায়গায় যদি বলে অনুভূতি জানতে চাই তাহলে এটা কেমন হয় আমি জানি না, কিন্তু বাজানের একটু মন্তব্য চাই আর কি।
ভালোবাসা, ভালো লাগাটা মানুষের জন্মের পরে যে বিষয়টা মানুষের সাথে থাকে সেটাই মানুষের ভালো লাগা বা ভালোবাসা। জন্মের পরে মানুষ যে খাবারটা মার হাতে খায় ওটাই সেরা। আমরা মার হাতে আলু ভর্তা খেয়েছি, ডাউল খেয়েছি, আমরা ছোটো মাছ খেয়েছি। আমরা যত ভালো খাবার খাই আমাদের ওই খাবারটাই আমাদেরকে টানে। তো তাশরিফ যেটা বলেছে ওটা ভালো ছিল, আলহামদুলিল্লাহ। আমি রায়হান সেনেগালে গেলাম, সেনেগালে তো মানে একদম ডিফারেন্ট বাংলাদেশের চাইতে, একদম একদম ডিফারেন্ট, হ্যাঁ মানে একদম আলাদা।
খাবার।
তা আমরা শুধু খুঁজতেছিলাম বাঙালি খাবার কোথায়। তা পুরো সেনেগালে 40 জন বাঙালি থাকে। তারা আমাদের ফোন দিল যে হুজুর আমরা দেখা করবো।
পুরো শোনা গেল 40 জন।
আমরা বলি এই যে বাঙালি খাবার পাইছি। পরে হেরা নিয়ে আমাদেরকে বাঙালি খাবার খাওয়ালো, আমরা ঠান্ডা হলাম। তো বাঙালি খাবার আমাদের জন্য সেরা, আলহামদুলিল্লাহ। আমরা হিলটনে আছি বাইতুল্লাহর সাথে, আমাদের প্রতিযোগিতায় সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।